হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
যে সৌন্দর্যের জন্য মেয়েদের পদে পদে বিপদে পড়তে হয়, তার থেকে অসুন্দর থাকাই ভালো।
ঠিকই বলেছ যারা, এই সমাজে মেয়েদের এমনিতেই হাজারটা বিপদ, তার মধ্যে যদি সে সুন্দর হয় তাহলে তো সেই বিপদ আরো বহুগুণে বেড়ে যায়।
আমি আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি নওরিনের হয়ে।
ছি ছি স্যার, কি বলছেন? আপনি আমার কাছে ক্ষমা চাইবেন কেন?
ক্ষমা যে কারো কাছেই চাওয়া যায়, বড় হলে যে ছোটদের কাছে ক্ষমা চাইতে পারবো না এটা আমি বিশ্বাস করি না।
কিসের হিসেবে ছোট বলছেন স্যার? বয়সে নাকি টাকা পয়সায়?
বয়সের কথা বলছি।
কিরে ভাই, আজকের ভিতর না আমার নামের তালিকা আপনি আমাকে পাঠাতে চেয়েছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা শুনছি, আপনি বলুন। হ্যাঁ, কি সাতজন ব্যাটার, ছয়জন বোলার, অলরাউন্ডার একজনও না? আরে ভাই, আমি তাহলে দলটা বানাবো কি করে, স্কোয়াডটা গঠন করবো কি করে? আরে দেখ, রাখছি।
আনোয়ার সাহেব খবর শুনেছেন নাকি?
স্যার। স্যার আপনি ইয়ে মানে কোন খবরের কথা বলছেন স্যার?
সে কি, ডিসিবি প্রিমিয়ার লিগের দলগুলোর তালিকা দিয়েছে। আরে টি টোয়েন্টির দেখেন নাই?
না তো স্যার।
এই যে নেন, দেখেন, ভালো করে দেখেন। আপনার জন্য অবশ্য একটা সুখবর আছে।
আচ্ছা দেখছি স্যার। এখানে প্রিমিয়ার লিগ টি টোয়েন্টি দলের নাম super giant Dhaka O winners Chittagong tiger city club. Sir sir এখানে তো আমার দলের নামও আছে।
হ্যাঁ, আর চ্যাম্পিয়ন দল পাবে দশ লাখ টাকা। আবার সবগুলো খেলা টেলিভিশনে সরাসরি দেখাবে।
আমার তো বিশ্বাসই হচ্ছে না স্যার।
কিন্তু সময় কিন্তু বেশি নেই, স্কোয়াড জমা দিতে হবে দুই সপ্তাহের মধ্যে।
কি ব্যাপার, খুশির খবর শুনে মন খারাপ হয়ে গেল নাকি?
না স্যার, আসলে মন খারাপ না, একটা বিষয়ে আমি একটু চিন্তায় আছি।
কোন বিষয়?
স্যার, আমার দলে ভালো কোনো অলরাউন্ডার নেই, যারা আছে ওদেরকে দিয়ে হচ্ছে না।
এটাতে এত চিন্তার কি আছে? লিগের এখনো এক মাস বাকি, যে কোনো খেলোয়াড়কে খুঁজে তৈরি করে নেন। খেলোয়াড় কি অভাব আছে নাকি?
নতুন কাউকে নেব?
হুম,
মাশরাফি জুনিয়রের মতো এত ভালো খেলোয়াড় যদি না খেলে তাহলে তো সেটা আমাদের দেশেরই ক্ষতি। দেখা যাক কি করা যায়।
স্যার আপনার আপনার অনেক ধন্যবাদ স্যার। স্যার আপনার কথা আমি সারা জীবনেও ভুলবো না।
এখনো ধন্যবাদ দেওয়ার মতো কিচ্ছু করিনি, দেখা যাক ভর্তি করাতে পারি কিনা। আগে স্যারদের সাথে কথা বলতে হবে, তারপর একটা ব্যবস্থা নিতে হবে। আচ্ছা শোনো, এক কাজ করো, তোমরা আমার এই কার্ডটা রাখো।
আবার কি ভাবছেন?
কিছু না স্যার, আপনি ঠিকই বলেছেন, নতুন একজন অলরাউন্ডার নিতে হবে।
হুম, সেটাই।
মাশরাফি জুনিয়র, আয়ান আর মাশরাফি জুনিয়র তো একই সাথে থাকে। Got it. আয়ানকে একটা ফোন দিতে হবে। আয়ান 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 আয়ান।
হ্যালো।
হ্যাঁ নানোয়ার স্যার বলছি, কি খবর?
জি স্যার ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, তোমাদের মাশরাফি জুনিয়র সুস্থ হয়েছে?
ইয়ে মানে স্যার, জি হ্যাঁ সুস্থ হয়েছে।
মানে তো সুস্থ হয়েছে, তুমি আমাকে ফোন দাওনি কেন? তোমাকে বলেছিলাম না যে ও সুস্থ হওয়ার সাথে সাথে আমাকে ফোন দেবে?
হ্যাঁ
আনোয়ার স্যার।
এই মাশরাফি জুনিয়রকে ডেকে দাও, ওর সাথে আমার জরুরি কথা আছে।
ও এখানে আছে, কথা বলেন স্যার।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
মাশরাফি জুনিয়র শোনো, কালকে কিন্তু তুমি অবশ্যই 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 আমার সঙ্গে দেখা করবে, খুবই জরুরি বিষয়।
জরুরি কেন স্যার? আমি কি চোদ্দ বছরের দলে চান্স পাইছি?
তোমার কি মনে হয়, তুমি কি অনূর্ধ্ব চোদ্দ দলে চান্স পাওয়ার যোগ্যতা রাখো? শোনো, কালকে চলে এসো। ও ভালো কথা, একাডেমিতে না কিন্তু, আমি একটা ঠিকানা মেসেজ করে পাঠিয়ে দিচ্ছি, ওই ঠিকানায় তুমি অবশ্যই চলে আসবে। কালকে সামনাসামনি এলে সমস্ত কথাবার্তা হবে। ওকে?
আচ্ছা স্যার।
ওকে।
আয়ান স্যার না কেমন করে জানি কথা কইলো, মানে আমার একদমই ভাল লাগে নাই।
আমারও না, কিন্তু মনি স্যার তো নিজে থেকে ফোন করেছে, তোমার তো একবার যাওয়া উচিত।
হুম, আমি যাবো, আমার যাইতেই হইব। এই শেষটা আমি ঠিকই দেখা ছাড়বো।
এই কেউ এখানে আছেন? কেউ এখানে আছেন?
জি বলেন।
এখানে অনেক বাজে গন্ধ, বিশ্রী গন্ধ, একটু এয়ার ফ্রেশনার ব্যবস্থা করেন।
ম্যাডাম, কিছুদিন পরে আর গন্ধ লাগবে না।
মানে কি? এখানে অনেক বাজে গন্ধ, আমি শ্বাস নিতে পারছি না। আর আপনি যদি না পারেন অফিসারকে ডাকেন, আমি কথা বলবো। Officer, officer, officer,
কি হয়েছে, এত টাকাটাকি করছেন কেন? হ্যাঁ,
দেখেন না সেলের মধ্যে কি গন্ধ। ওনাকে বলছি যে এয়ার ফ্রেশনারটা দিন, একটু স্প্রে করে দেই, কিন্তু উনি শুনছেই না। আশ্চর্য, আপনি হাসছেন কেন? আমি কি কোনো জোক বললাম?
না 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 না, ঠিক আছে ঠিক আছে। নিপা, নিপা,
জি স্যার।
ওই আসামিকে নিয়ে এসো। কিছু মনে করবেন না ম্যাডাম, আপনার আর কি কি লাগবে?
আমার একটা তোষক, পরিষ্কার চাদর আর একটা বালিশ লাগবে। আমি এই মেঝেতে শুতে পারবো না। আর এয়ার ফ্রেশনারের সাথে একটা মশার স্প্রেও দেবেন, এখানে অনেক মশা।
আর কিছু?
হ্যাঁ, আর হলো আমার মোবাইলটা যদি একটু দেন।
আপনার লিস্ট তো অনেক বড় ম্যাডাম, কিন্তু এটা তো কোনো হোটেল না, এটা থানা হাজত। এখানে আপনার মর্জি মতন কিছু হবে না, সবাই যেভাবে থাকে সেভাবে আপনাকে থাকতে হবে। হ্যাঁ ঠিক আছে।
অফিসার প্লিজ কিছু একটা করেন, আমি এখানে থাকতে পারছি না। গন্ধে একদম দম বন্ধ হয়ে আসছে, আর মশার কামড়ে আমি একদম অতিষ্ঠ হয়ে গেছি।
আহ ঠিক আছে, আমি কয়েল পাঠিয়ে দিচ্ছি।
আর এইরকম সেলের মধ্যে আমি একা থাকতে পারবো না, মনে হচ্ছে দোজকের মধ্যে আছি।
আহা, একা না তো, আপনার সঙ্গী আসছে এখনই। এই নিয়ে এসো।
কোন সঙ্গী?
মানে সঙ্গীটি হলো আপনার ওই কি যেন বলে ফেসবুকে মিউচুয়াল ফ্রেন্ডের মতো। হ্যাঁ, মানে পঙ্কজ যেমন আপনার বন্ধু, ঠিক তেমনি সেও পঙ্কজের বন্ধু। আপনাদের দুজনের মধ্যে অনেক মিল আছে, ওই যে ঠিক যেমন চোরে চোরে খালাতো ভাই সেরকম আর কি।
ছাড়েন, আমি নিজে যেতে পারবো। অফিসার, আমি কিন্তু এখানে একটা দিনও থাকতে পারবো না। আপনি এক্ষুনি অস্ট্রেলিয়ান এম্বাসিতে ফোন করেন।
গলা নামিয়ে কথা বলেন, এটা থানা, কোনো কাস্টমার সার্ভিস সেন্টার না। হ্যাঁ,
হাই হাই মেয়ে, তুমি কি বমি টমি করেছো নাকি? এখানে এত দুর্গন্ধ কেন?
হোয়াট? কি যাতা বলছেন আপনি? আমাকে তুমি তুমি করে বলছেন কেন?
তুমি সাদিকের অফিসের ওই মেয়েটা না? তোমার মতো বাচ্চা মেয়েকে তুমি করে বলবো না তো কি করে বলবো?
আমি আমি বাচ্চা মেয়ে, আমি পুরো একটা অফিস সামলাই।
এই ছাড়ো তো এসব কথা, তুমি কত অফিস সামলাও আমি খুব ভালো করে জানি। যত
Just shut up.
Just you shut up.
এই কি হচ্ছে সব? হ্যাঁ, এটা গরুর হাট নাকি? এত চেঁচামেচি কিসের?
অফিসার, আমি এই মহিলার সাথে আর এক মিনিটও থাকতে পারবো না। এই মেয়ে, মুখ সামলে কথা বলো। আমি অস্ট্রেলিয়ান নাগরিক। হ্যাঁ,
আমারও লন্ডনের ভিসা আছে।
আরে থামেন থামেন আপনারা। আরে আপনারা না কমন ফ্রেন্ড, হ্যাঁ, তাহলে নিজেদের মধ্যে ঝগড়া করছেন কেন? আরে একটা দিন অন্তত মিলেমিশে থাকুন। আপনাদের দুজনকে কালকে দুপুরে কোর্টে চালান করে দেব। হ্যাঁ, আর শোনেন, আর কোনো চেঁচামেচি করলে মশার কয়েলটাও পাবেন না, মনে থাকবে তো?
আম সরি, মেজাজটা আসলে ঠিক ছিল না।
It's okay.
আপনি আমাকে তুমি করে বলতে পারেন।
হুম
আপনি পঙ্কজকে চেনেন, তাই না?
হুম চিনি তো, হাড়ে হাড়ে চিনি। তুমি কি করে পঙ্কজকে চেনো?
চাকরি দিয়েছিলাম, তখন বুঝতে পারিনি। এখন ওর জন্য থানায় থাকতে হচ্ছে।
বাহ, আমারও একই ঘটনা। আচ্ছা, তুমি তো সাদিকের ক্ষতি করতে চেয়েছিলে, তাই না?
শুধু সাদিক না, রুনারও।
ও, আমিও তো তাই চেয়েছিলাম। একটা জিনিস খেয়াল করেছো, অফিসারের কথাই কিন্তু ঠিক। আমি আর তুমি কমন ফ্রেন্ড, মানে আমাদের উদ্দেশ্যটা কিন্তু সেম।
তাহলে পরিচিত হই। আমি নরেন চৌধুরী, ব্যবসায়ী জালাল চৌধুরীর একমাত্র মেয়ে
ওকে, আমি আলিয়া, অস্ট্রেলিয়াতে থাকতাম, ওখানেই জব করতাম। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, তোমার মতো এত বড় বিজনেস ম্যাগনেটের মেয়ে থানায় কেন?
রুনা। ওই রুনাই পাপাকে দিয়ে আমার বিরুদ্ধে মামলা করিয়েছে।
তার মানে আমার আর তোমার শত্রু সেম, ওই তিনজন, সাদিক, রুনা আর পঙ্কজ। একবার যদি এখান থেকে ছাড়া পাই, আমরা দুজন মিলে ওদেরকে দেখিয়ে দেব। মেলাও হাতটা।
পঙ্কজের বন্ধু আপনি, সাপকে বিশ্বাস করলেও আপনাকে করা যাবে না।
তোমার মতো বাচ্চা মেয়েকে বিশ্বাস করার মতো বোকা আমি না।
আন্টি, আন্টি কই গেল? আন্টি কই গেল? এই মেয়ে, তোমার না এর আগেও দেখছি আমি এখানে। কি বলেন এসব আবুল তাবুল? হ্যাঁ আমি এর আগে কখনো আসি নাই। দেখছি দেখছি।
তোমার তো আরো দেখছি, তখন অবশ্যই চুলটি এমন ছিল না, অন্যরকম ছিল না।
সরেন, গায়ে হাত দিবেন না।
ও বাবা, মায়ের তেজ দেখছস, একেবারে নাগামরিচ। আহ, কত মরিচ আইলো গেল এই জেলখানায়। এই জেলখানায় তো তেজ দিয়ে লাভ নেই, একদম গলা টিপে মারা আমু।
এই, এই ছাড়েন, ছাড়েন ওকে, ছাড়েন। আসবে নাকি ভিতরে?
আচ্ছা আচ্ছা আন্টি, আপনার একটু পরে আসলে ওরা তো আমার মেরেই ফেলতো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর কোনো অসুবিধা হবে না, আমি চলে এসেছি তো।
আপনি কোথায় ছিলেন আন্টি? ওরা এতক্ষণ আমার কি সব উল্টোপাল্টা কথা বলতেছিল।
ভয় পেও না, ভয় পেলে ওরা আরো বেশি করে পেয়ে বসবে তোমাকে। ভয় পেও না। কেন একটা মেয়ের সাথে আপনারা এরকম করছেন? হ্যাঁ, ও আপনাদের কি ক্ষতি করেছে?
এই মেয়ে আবার আমাদের কি ক্ষতি করবো? একটু আদর করতে গেছিলাম।
দেখেন, একদম ওর কাছে ঘেসবেন না। আর যদি কোনো রকম উল্টাপাল্টা করেন না, তাহলে আমি জেলারকে বলে আপনাদেরকে আমি অন্য সেলে পাঠিয়ে দিব। চিন্তা করো না, ওরা তোমাকে আর আর মনে হয় বিরক্ত করবে না। আর তাছাড়া আমি তো আছি।
ছিলেন না তো আপনি, কোথায় গিয়েছিলেন আপনি?
আজ আমার জামিন হবে, তাই গার্ডকে বলে রিকোয়েস্ট করে একটু চোখে মুখে পানি দিতে গিয়েছিলাম।
আপনার কি জামিন হয়ে যাবে? জামিন হয়ে গেলে আপনি চলে যাবেন তাই না?
হ্যাঁ, জামিন হলে তো আর এখানে থাকার প্রশ্নই ওঠে না। আমার স্বামী, সন্তান সবাই তো আমার জন্য অপেক্ষা করছে, তাই না?
আপনি চলে গেলে আমার কি হবে? আমি তো থাকতেই পারবো না।
কিচ্ছু হবে না, দেখো।
আমি কাউকে বিশ্বাস করি না। ওরা আমার ভিতরে একা পেলে আমাকে হয়তো বা মেরেই ফেলবে। আপনি হয়তো বাইরে থেকে খবরই পাবেন না। আন্টি প্লিজ, আপনি ছাড়া পেলে আমার জামিনের ব্যবস্থা করে দেবেন। আমার তো কেউ নাই, আপনি আমার মায়ের মতো। প্লিজ আন্টি আমার কথা দেন, আপনি আমার এই উপকারটুকু করবেন।
দেখো যারা, ছাড়াতে পারবো কি না জানি না, তবে আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব।
মিসেস রুনা আসেন।
মন খারাপ করো না, তুমি নিরপরাধ হলে অবশ্যই ছাড়া পাবে, এই বিশ্বাসটুকু মনের মধ্যে রেখো। আমার আদালতে যাওয়ার সময় হয়ে গেছে, দোয়া করো আজ যেন আমার জামিন হয়ে যায়।
দোয়া করি আন্টি। আন্টি আমাকে ভুলে যাবেন না তো?
আয়ান, কি করতেছো? কই যাইবা?
মামুনির কাছে যাব।
ও আচ্ছা, আমিও তো যাবো, চলো তাইলে।
মামুনিকে তো আজ কোর্টে নেওয়া হবে, তুমি কি কি করবে মনি?
আয়ান, কিছু না করতে পারি একবার চোখের দেখা তো দেখতে পারমু।
তার চেয়ে ভালো হবে তুমি আনোয়ার স্যারের কাছে যাও।
এই যে ঠিকানা।
ও আচ্ছা ঠিক আছে, তাইলে খালাম্মারে দেখা তারপর ওদিক দিয়ে যাবো না।
তাহলে তো দেরি হয়ে যাবে, আর দেরি হলে স্যার অনেক রাগও করতে পারে। দেখলে না কাল আমার সাথে ফোনে কিভাবে কথা বললো?
বলুক, আমার কাছে আগে খালাম্মা তারপর অন্য কিছু।
উফ মনি, তুমি বুঝতে পারছো না কেন? ওখানে তোমার কোনো কাজ নেই, ওখানে সব বড়দের ব্যাপার, আর অ্যাডভোকেট আঙ্কেলরাই সব করবে।
হুম, আমি ছোট মানুষ বলে গিয়া কোনো কাম নাই, আর তুমি তুমি তো খুব বড় হয়ে গেছো তাই না?
না আসলে আমি সেটা বলতে চাইনি।
আয়ান, আমার একটাই কথা, খালাম্মা ছাড়া পাই কিনা সেটা দেখা তারপর আমি স্যারের কাছে যাবো।
আচ্ছা মনি, তোমার কি ওখানে একা যেতে ভয় করছে?
না ঠিক হয় না, কিন্তু আয়ান কেমন যেন আমার অস্বস্তি লাগতেছে।
কি যে বলো না, তুমি তো মাশরাফি জুনিয়র। মাশরাফিরা ভয় অস্বস্তি এগুলো জয় করে এগিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আমি আগে স্যারের কাছে যাবো, হইছে?
আচ্ছা মনি, আমার কাগজপত্রগুলো একটু অফিসে জমা দিয়ে দিও প্লিজ।
হুম আচ্ছা
এই নাও, এই টাকাটা রাখো।
স্যার, এটা কিসের টাকা?
তুমি আমার দলে খেলবে, সেটার দাম দিলাম। এখানে এক লক্ষ টাকা আছে, যদি ভালো করতে পারো তাহলে আরো টাকা পাবে। মনে করো আমি তোমাকে কিনে নিলাম।
কি হলো, তোমরা এমন গম্ভীর হয়ে আছো কেন? মামুনি, তোমার কি জামিন হয়নি? বাবা, মামুনি কথা বলছে না কেন? মামুনি কি জামিন হয়নি?
না বাবা।
কি বলছো, আজকেও মামুনি জামিন হলো না?